আসসালামু আলাইকুম। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটি সম্পর্কে আজকে বিস্তারিত আলোচনা করব। তার আগে BD Job Info চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে সবার আগে দেখতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, এখানে পদের নাম দেখতে পাচ্ছেন মাস্টার ড্রাইভার মেরিন, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদের সংখ্যা দেখতে পাচ্ছেন একটি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত প্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপ্রাপ্তধারী হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ইঞ্জিন ড্রাইভার মেরিন, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপ্রাপ্তধারী হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন স্পিড বোট ড্রাইভার নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। এখানে পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কোনো স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদপ্রাপ্তধারী হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ড্রাইভার উনিশটি পদ সংখ্যা আছে এখানে, বেতন স্কেল নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা ও ভারী যানবাহন চালানোর অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। ভারী যানবাহন চালানোর বৈধ লাইসেন্সধারী থাকতে হবে। শারীরিক যোগ্যতা উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ বত্রিশ ইঞ্চি ন্যূনতম, ওজন একশো দশ পাউন্ড ন্যূনতম, প্রাথমিক ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন মোল্ডার দুই দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। এখানে বেতন স্কেল দেখতে পাচ্ছেন নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেটধারী সহ সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস মেকানিক সাত নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল, পদসংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস বা সমানের শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এরপরে দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতন স্কেল। এখানে পদসংখ্যা ষাটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দের গতি সম্পন্ন থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন নার্সিং অ্যাটেন্ডেন্ট, এখানে বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। এখানে দুইজন লোক নিয়োগ দেওয়া হবে।
এরপরে দেখতে পাচ্ছেন ফায়ার ফাইটার, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা, গ্রেড সতেরো, এখানে একশো ছয় জন লোক নিয়োগ দেওয়া হবে। দেখতে পাচ্ছেন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন শারীরিক যোগ্যতা, উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ বত্রিশ ইঞ্চি ন্যূনতম। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা দেখতে পাচ্ছেন উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ তিরিশ ইঞ্চি ন্যূনতম। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী এবং অবিবাহিত হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ডুবুরি, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত, এখানে ছয় জন লোক নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ থাকলে আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা পাঁচ ফুট ছয় ইঞ্চি ন্যূনতম, বুকের মাপ বত্রিশ ইঞ্চি। প্রার্থীকে ত্রুটিমুক্ত শারীরিক গঠনের অধিকারী হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ওয়েল্ডার, একজন লোক নিয়োগ দেওয়া হবে, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত টেকনিক্যাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে ট্রেড সার্টিফিকেটধারী এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ওয়ার্কশপ হেল্পার নেবে দুইজন, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা বেতন স্কেল। সরকার অনুমোদিত কোনো vocational training institute, technical training centre বা কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ক্ষেত্রে সার্টিফিকেটধারী হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক দুইজন লোক নিয়োগ দেওয়া হবে, এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে আবেদন করতে পারবেন। এরপর দেখতে পাচ্ছেন মুচি, একজন লোক নিয়োগ দেওয়া হবে, এখানে অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এখানে বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। আবেদন শুরু দশ পাঁচ দুই হাজার পঁচিশ থেকে এবং আবেদন শেষ আট পাঁচ দুই হাজার পঁচিশ পর্যন্ত। এখানে আপনারা এক মাস সময় পাবেন আবেদন করার জন্য। আবেদন করার জন্য আপনারা F S C D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি এ পর্যন্তই ছিল। পরবর্তী নিয়োগ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।